আগে আরও একটা বিষয় যেটা আমার কিছুদিন আগে ঘটলো, সেটা হলো গিয়ে এক ভদ্রলোক আসে, লাল রঙের পুরো একদম, লাল রঙের পুরো একদম গেটআপে আসে, এসে মানে ধুতি পাঞ্জাবি সবটাই তার লাল, গলার মধ্যে সেই রুদ্রাক্ষর মালাও রয়েছে। দেখো বসার style just look like a wow. বাবা, সে খালি তার ভাইদেরকে বিয়ে দিবে বলে হড়বড় হচ্ছে। এমন পিটবো না, অনেকগুলো বউ হয়ে গেলে ধরে একদম চুল ছিঁড়ে একদম ন্যাড়া করে দেবো, টাকলি বানিয়ে দেবো একবারে, বউয়ের স্বপ্ন একবারে বেরিয়ে যাবে। সামনে শাড়ি পরে যদি আমি দাঁড়াই না, যেন একদম মনে হবে যেন ওই ক্যামেরাটাই তৈরি হয়েছে আমার জন্য, এরকম একটা ফিলিং। ᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱮᱢ ᱥᱮ ᱵᱟᱝ? My channel, this is Susmita Hemram. স্নান করে আমি পূজা দিতেছিলাম, পূজাও সুদ্ধা দিতে দিল না। কি না আইসক্রিমওয়ালা আসছে, আইসক্রিম কিনবে, কয়েকদিন ধরে বলছে আইসক্রিম কিনবে। আর সেপাশে এত জোরে জোরে গান বাজছে, কপিরাইট পড়ে 12টা বেজে যাবে ভিডিওর। আইসক্রিম কিনবে বলে। আইসক্রিমের নাম জানো? হ্যাঁ, কুলফি। সকাল আমার পয়সার ধ্বংস করে দিল, দেখছো? সকাল সকাল আমাকে ধ্বংস করে দিলি পয়সার। তো এটা হচ্ছে কি 10 টাকা, এটা আমার জন্য নিয়েছি। ও বলছে বলে তুমিও খাও, তুমিও খাও, তো ওই জন্য আমার জন্য একটা নিয়েছি। আর সিনু নিয়েছে একটা, ওটা হলো গিয়ে কুলফি আইসক্রিম। বাট ভিডিও যখন করি কেমন যে হাসাহাসি করে, এরা যে কি ভাবে। দিব না, তুমি আমাকে তখন তোমারটা খাওয়ার সময় দাওনি, আমিও এখন আমার থেকে দিব না। কেন দিব?
দাও না। নইলে আমি একাই
ইস, তোমারটা নোংরা চামচ। ই মা, ছি ছি ছি, দেখছো এই লেভেলের পেটু। আইসক্রিম খেতে আমার ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু এই আইসক্রিমটা অতটা ভালো না।
আমাকে ভালো লাগে।
ভাল লাগে না ভালো লাগে?
ভালো লাগে।
বেশিরভাগ মানুষই ভালো লাগে বলে, ভালো লাগাটা বলে না। তুমি খাও, নাহলে আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। ঠিক আছে, এই দিদি, দোকান চালাম।
ᱟᱹᱣᱨᱤᱧ ᱛᱩᱯᱩᱱᱟ᱾
এই বেলে দো।
ᱛᱩᱯᱩ ᱞᱮᱱ ᱜᱮ᱾
ওই আগে যা।
ᱮᱱᱟ ᱟᱹᱣᱨᱤᱧ ᱛᱩᱯᱩᱱᱟ ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ᱾
ভগবান, এতক্ষণ ধরে স্নান করেনি, আমাকে দেখলেই ওর খালি স্নান করার কথা মনে পড়ে আর পূজা করার কথা মনে পড়ে। যাও, তোমাকেও দিব তরকারি তো।
ᱮᱱᱟ ᱟᱹᱣᱨᱤᱧ ᱛᱩᱯᱩᱱᱟ᱾
ᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱮᱢ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱛᱩᱯᱩ᱾
ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱛᱩᱯᱩ ᱦᱚᱪᱚᱣᱟᱹᱧ ᱢᱮ᱾
দেরি হয়ে যাবে আমার রান্না করতে। ᱤᱧ ᱠᱤ ᱵᱟᱝ ᱵᱟᱲᱟᱭᱟᱢ?
ᱮᱱᱟ ᱫᱚᱠᱟᱱ ᱢᱚᱠᱟᱱ ᱥᱚᱵ ᱠᱚ ᱵᱚᱱᱫᱚᱭᱟ, ᱟᱨᱚ 12ᱴᱟ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱟᱢ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱪᱟᱞᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱤᱧᱟ᱾
<laughs> ঠিক আছে, আমি পয়সা আনছি। যাবে তাহলে দোকান। আমাদের না মাসের বাজারের কালকে খাতায় লিখে দিয়েছি মাসের বাজার, তাও হচ্ছে এখনো আনেনি, এখনো বাজার আনেনি। সেই জন্য ডিম আজকে রান্না করতেই হবে, নইলে সিনু আজকে বলছে আমার খেতে ভালোই লাগছে না। কালকেও সবজি করেছিলাম, ডিম টিম ওকে দিইনি কিছু, তো ওই জন্য ভাবছি যে তাহলে দিদিকে পাঠাই দোকান। আর ও না এরকমই, ওকে যদি কেউ কিছু কাজের কথা বলে, ও তখনই বলবে আমি স্নান করব, পূজা করব। কিন্তু দেখো এখন কটা বাজে? 11টা 5।
হ্যাঁ, পুরো 11টা 5 বাজে। তো ওকে এখন পয়সা দিয়ে দিই। আর এপাশে আমার ভাত তো রান্না হয়ে গেছে, আর ডাল হয়েছে, ভাত আর ডাল। আর আজকে একটা ডিম করবো, কিন্তু ডিমকে একটু অন্যরকমভাবে করবো। সবসময় তো এই সেদ্ধ ডিম করে খায়, আজকে ভাবছি ডিমগুলোকে ফাটিয়ে তারপর তরকারি করবো, বেশ ভালো লাগে না খেতে। তো আজকে একটা শাড়িও বার করে রেখেছিলাম, কিন্তু এখন আর এই শাড়িটা পরা সম্ভব না, যেহেতু আমি আজকে ওইরকম কিছু ভিডিও বানাবো না, আজকে আমাকে ব্লগ ভিডিও বানাতেই হবে। এরকমভাবে এখন ভিডিও বানাবো না, এই শাড়িটা বার করে রাখছি, আমি বিকেলবেলায় পরবো। তো এই যে, আর ওখানে সব না আমার পেটিকোট ওই প্লাস্টিকটার মধ্যে আমি রেখেছি, কিন্তু দেখো এরকমভাবে ফেলে রেখেছি। এই যে এই ব্লাউজটা কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, এটা এখন উল্টো করা রয়েছে বলে। তো এই যে ব্লাউজটা এরকম, তো এটা হচ্ছে কি আমাকে দিয়েছে আমার ছোটো মা। আর শাড়িটা হলো কি অনেক দিনের শাড়ি, কিন্তু এই শাড়িটা পরে আমি যখন যখন ভিডিও বানিয়েছি না কেন প্রত্যেকটা ভিডিও আমার ভাইরাল হয়ে গেছে, বেশ ভালোই। এই যে এই শাড়িটা, অনেকেরই কোশ্চেন যে দিদি তুমি শাড়ি ছাড়া অন্য কিছু পরো না নাকি? তো হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলি, আমি ড্রেস অবশ্যই পরি, আমার ড্রেস পরতে আমার বেশ ভালো লাগে। তবে ভিডিও যে করি, যে শর্ট ভিডিওগুলো যখন তোমরা দেখতে পাও, তার মধ্যে আমাকে বেশিরভাগ সময় তোমরা শাড়ি পরেই দেখেছো, তার কারণ আমার না ভীষণ ভালো লাগে। আর আমি নিজেকে ক্যামেরার সামনে শাড়ি পরে যদি আমি দাঁড়াই না, যেন একদম মনে হবে যেন ওই ক্যামেরাটাই তৈরি হয়েছে আমার জন্য, এরকম একটা ফিলিং আর কি। তো আমি শাড়ি পরে ভিডিও বানাতে খুবই ভালো লাগে সেই জন্য। আর এতে খারাপের কি আছে আমি খুঁজে পাই না। অনেকে অনেক রকমের দেখি নেগেটিভ কমেন্ট করে সবসময় শাড়ি পরে ভিডিও বানায় বলে। তো নিজেরও তো একটা ভালো লাগার বিষয় রয়েছে। সবাই তো আজকালকার দিনে শর্টস পরছে, জিন্স পরছে, নানান রকমের ড্রেস পরছে। আমি খারাপ কাউকে বলছি না, তারা তাদের মতো করছে, আমি আমার মতো করছি। কেন আমি যদি চাই যে আমি যেই ভিডিওটাই করছি না কেন, ডান্সও করছি না কেন, যেটাই করছি না কেন, শাড়ি পরে যদি করি তো ক্ষতির কি আছে? আমি সেটাই খুঁজে পাই না কিছু মানুষের। হ্যাঁ,
দাঁড়াও না, ব্লগটা বন্ধ করো।
কেন ও বলছে কি ব্লগটা বন্ধ কর, তার মানে ও কিছু বললে লাগছে ওর ব্যথা। কোথায় লাগছে দেখি বাবা। ই বাবা। এখন রান্না করতে, আর আজকে রান্না হবে গিয়ে তোমার ডিমকে মানে ভাজা করে তারপর তরকারি করা হবে, সেই জন্য আমি সবকিছু এখন কাটাকাটি করে সব জোগাড় করে নিয়ে চলে আসি। আর ঘরে ডাল আর ভাত হয়ে গেছে, ডাল ভাত আর শিম ভাজা। খালি এখানে আমি ডিমের তরকারিটাই খালি করব। চলো ঝটপট করে বসিয়ে দিই। আর খুব তাড়াতাড়ি আমি একটা গিম্বল অর্ডার দেবো, তারপরে আমি খুব ভালো করে ভিডিও বানাই। মানে আমি একা, অনেক সময় হয় না যে আমি একা একা থাকি বলে ওই জন্য আমি ঠিকঠাক ভিডিও বানাতে পারি না, তোমাদের সাথে অনেক কিছু রেসিপিও শেয়ার করতে পারি না। কিন্তু যখন ওই গিম্বলটা আমি কিনে নেব তখন কিন্তু গিম্বলটার অনেকটা দাম, পয়সো কি বাত হে জানাব, পয়সা হলে তাহলে সব কিছু সম্ভব। আপাতত পয়সা নেই, সেই জন্য অর্ডার দিতে পারছি না। 2-3 দিনের মধ্যে অর্ডার দেবো, আস্তে আস্তে হয়তো এক সপ্তাহের মধ্যেই চলে আসবে, ওই 3-4 দিনের মধ্যেই চলে আসবে। তো সব মিলিয়ে আমার এক সপ্তাহ এখনও টাইম লাগবে পারফেক্টভাবে ভিডিও বানানোর জন্য। তোমরা অনেকে বলো দিদি তুমি অনেক ভালো ভালো রেসিপি শেয়ার করো আমাদের সাথে, অবশ্যই আমি শেয়ার করবো। তবে হ্যাঁ, একাই সব কিছুটা সম্ভব হয় না। যদি বাড়িতে ধরো সুনীল থাকলো তখন ও আমাকে হেল্প করে, ও বাড়িতে যখন না থাকে তখন বিশ্বাস করো ভীষণ পরিমাণে আমার কাছে টাফ হয়ে যায় এরকম রান্না টান্নার ভিডিও বানাতে। একদিকে নাড়ছি, আরেক ধারে ফোন ধরে রয়েছি, মানে রান্নাটাই হয়তো খারাপ হয়ে যায় মাঝে সাঝে। দিয়ে কী করতে হয়, যেহেতু রান্নাটা খারাপ হয়েছে, এবার ওই খারাপ রান্নার রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করে তোমাদেরও রান্নাবান্না যদি খারাপ হয়ে যায়, যে যদি আমাকে দেখে কেউ ফলো করে থাকো রেসিপিটা, তো সেটারও একটা ভয় থাকে। তো আজকে যা গান বাজছে, সেপাশ থেকে যা আওয়াজ আসছে ভাই, আর পাগলি দি কি নাচ তার একবারে গানের তালে তালে। আরেকটা তোমাদের কথা শোনাবো, আমি আগে রান্নাটা কমপ্লিট করে দিই। এক্ষুনি যেটা আমার সাথে ঘটলো, আমি যেটা দেখলাম আর কি, এক্ষুনি ভীষণই খারাপ লাগলো জিনিসটা দেখে। তো বলবো অবশ্যই, তার আগে আমি রান্না বান্নাগুলো ঝটপট করে আগে সেরে নিই, চলো। আর এখন ডিম ভাজা প্রায় কমপ্লিট। আর এপাশে দেখো, এই যে প্রত্যেক দিনের মতো আমি যখন রান্না করতে বসবো তখনই খেতে বসবে। খেতে বসছে দেখো, বসার style just look like a wow. বাবা, সে খালি তার ভাইদেরকে বিয়ে দিবে বলে হড়বড় হচ্ছে। এমন পিটবো না, অনেকগুলো বউ হয়ে গেলে ধরে একদম চুল ছিঁড়ে একদম ন্যাড়া করে দেবো, টাকলি বানিয়ে দেবো একবারে, বউয়ের স্বপ্ন একবারে বেরিয়ে যাবে। খালি ডিমগুলোকে খেয়ে যাচ্ছে। কি রান্না করবে তুমি তো খেয়ে যা ফেলেও দিলে তুমি। হ্যাঁ, তরকারি আমার এখন হচ্ছে। আর ডিমগুলো দেখো পুরো এক বাটি ভেজেছিলাম, দেখো কতটুকু করে দিল, বারে বারে খালি খাচ্ছে এসে এসে। বাবা, দিদির এদিকে না এদিকে আছে, দেখছো তার কত ভালোবাসা। তার ব্যাটটা একদম রক্ত বেরিয়ে গেছে, ওই জন্য তার জামা দিয়ে দিল মুছতে। দিবে আমাকে এরকম গাল দিয়ে মরাবে একবারে, আমাদেরকে হলে গাল দিবে না। হুম, আর বেটার সাথে খালি ভালো ভালো, হ্যাঁ বুদ্ধি আছে না, তাহলে বুড়ি হয়ে গেলে আমাকে কে দেখবে? আর ও নিজেই বলবে, বলবে তোদেরকে ভালোবাসবো নি, খালি বেটাকে ভালোবাসবো, বেটা আমাকে দেখবে। বাহ। এবার আমার এখন রান্না, আর সিনুকে বলছি একটা একটা করে জিনিস বয়ে নিয়ে যেতে, তো ওই কাজটাই করছে। ও প্রথমে জলের মগ নিয়ে গেল, এখন নিয়ে যাবে পিড়া। ও একটা একটা করে জিনিস বইছে। তো সুনীল না থাকলেও ঠিক আছে, আমি করতে পারবো একা একা ভিডিও। আমার যদি ওই ভিডিও করার যদি স্ট্যান্ডটা যদি হয়ে যায়, তার কারণ একটুখানি অসুবিধাই হয়, একা একা অত কিছু করাটা সম্ভব হয় না। আজকে তাও ডিমের তরকারি করছি বলে শর্টের মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ওই রকম মানে কষ্ট মানে প্রবলেম হচ্ছিলো, তার সত্ত্বেও করলাম। তবে যখন আরও অন্য কিছু যখন রান্না বান্না করবো আর কি, তখন প্রবলেম বেশি করেই হবে। আর সিনু যেহেতু এখন অনেকটাই ছোট, তাই সিনুকে ওইরকম ক্যামেরাও ঠিকঠাকভাবে ধরতে পারে না, কন্টিনিউ খালি নড়াতেই থাকে। আর আমিও যে আমারও ভীষণ পরিমাণে, একে তো প্রথমত আমার ভীষণ পরিমাণে হাত কাঁপে, আমি যে ব্লগিং করি খুব ভালো করে একদম ফোনটাকে ধরি যেন আমার হাতটা না কাঁপে। আর আমাদের গ্রামের পরিবেশ সত্যি ভীষণ পরিমাণে অসম। দেখতে পাচ্ছি সাইডে মুরগি, আশা করছি আমার ব্লগের মধ্যে তোমরা মুরগির আওয়াজ, কখনো ছাগলের আওয়াজ, কখনো গরুর আওয়াজ, মানে পশু পাখি সমানে চিল্লাতেই রয়েছে। আর সাথে এই যে আমাদের দিদি প্রিন্সিপাল, তোমাকে প্রিন্সিপাল লাগছে। এই প্রিন্সিপাল মানে বাড়ায়াম, বাড়ায়াম প্রিন্সিপাল মানে দিদি সব আছে। দিদি আজকে আমাকে এখন বলছে, বলে বউ আমার সংসারে সব হয়ে গেছে, হ্যাঁ খাটও হয়ে গেছে, আর ইসে নাকি কি চেয়ার হয়ে গেছে, আর সব কিছু হয়ে গেছে, খালি একটা দিদির এখন নাকি বরের দরকার আছে। ও বলছে, বলে বউ তোর ভাইদের সাথে কথা বল না, এত বেসারাম, ভাইয়ের দরকার আমার। দেখছো, তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা একে খেদাতে রাজি। এখানে থাকতে দিবনি, এখানে থাকতে দিবনি, তোমাকে নিয়ে যাবে অন্য কোথাও।
বাবারে, ওকে যে বিয়ে করবে, ওকে কি পিঠে মরাবে? ওই একদম জ্যান্ত খেয়ে নিবে একদম লোককে গাল দিয়ে দিয়ে। তোমাদের একটু আগে যেটা আমি বলবো বললাম, সেটা হলো গিয়ে কিছুক্ষণ আগে আমি যখন সব জিনিসপত্র বয়াবই করছিলাম রান্নার জন্য পাগলিদির ওই পাশে, তখন হচ্ছে গিয়ে একজন বয়স্ক করে, কি বলবো, একটা জেঠিমার বয়স মতো করে এক মহিলা, আর হচ্ছে তার সাথে ছিল একটা ছেলে। ছেলেটা হলো গিয়ে সুনীলদের থেকে অনেকটাই ছোট হবে, হয়তো এই আমাদের বয়সই হবে। এসে তারপর বলছে, বলে এই সে চুন আর দোক্তা চাইছে। তো আমাদের বাড়িতে তো চুন আর দোক্তা কেউই চায় না। তারপর সে এসে বসলো, তারা দুজন মিলে এসে বয়স্ক ওই মহিলা আর ওই ছেলেটা দুজন মিলে এসে বসলো। আর তাদের পুডলির মধ্যে দেখছি ঝোলার মধ্যে কিছু আছে, তো দেখছি না সেটা মাঝে সাঝে নড়াচড়াও করছে, মানে সাপ আছে ভেতরে। তো এসে তারপর বলছে যে আমরা বলছে মানে কিছু সাহায্য করো। আমি বলছি কেন, কিছু কি আছে তোমাদের? তো সে বলছে না, আমরা সাপের খেলা দেখাবো, এক্ষুনি দুটো সাপ ধরে এনেছি আর তোমাদের খেলা দেখাবো, আর আমাদেরকে কিছু সাহায্য করো। তো আমি ফটাস করে একদম মাথা যেন একদম মানে গরম হয়ে একদম ফায়ার, যে খেটে মানে কাজবাজ করে খেটে খেতে পারে না কিছু না। আমাদের এখানে অনেক মানুষ রয়েছে যারা সত্যি কথা বলতে ল্যাংড়া লুলা মানুষ, চোখে দেখতে পায় না, কেউ আবার রয়েছে কানে ঠিক মতো শুনতে পায় না, অনেক বয়স হয়েছে, তারাও হচ্ছে গিয়ে হোটেলে টোটেলে বাসন মেজে হলেও মানে খেটে খাচ্ছে, কারোর কাছে কারোর দুয়ারে দুয়ারে এরকম হাত পেতে পেতে খাচ্ছে না। তো সে কি করছে, একটা অবহেলা প্রাণীকে জঙ্গল থেকে দুটো সাপকে ধরে এনে তারপরে এসে ঘরে ঘরে ভিক্ষা করছে। তাকে বলছি যে তুমি ভিক্ষা করার ইচ্ছা হয়েছে তুমি ভিক্ষা করো, কিন্তু ওই অবহেলা দুটো প্রাণীকে কিসের জন্য তুমি ভেতরে ধরে মানে ঢুকিয়ে রেখেছো কিসের জন্য? ওই রকম ওই দুটো সাপকে যদি ছেড়ে দেওয়া হয় জঙ্গলে, তারপর ওই থলিতে যদি তোমাকে ভরে দেওয়া হয় তাহলে তোমার কেমন তখন লাগবে? খুব তর্ক বিতর্ক হলো। তো আমি আর সেই সব ফুটেজ তোমাদের দেখাতে আমি চাইছি না, আমার কাছে যদিও সেই ফুটেজ নেই, সেই মুহূর্তে আমার কাছে ফোনও ছিল না, আর আমার ফোন সত্যি ঘরের ভেতরে ছিল, আমি পাগলিদির সেপাশে ছিলাম, সেই তখনই আমি বলেছি। কিন্তু আমি আরেকটা কথা বলি যে ওদেরকে কারা বিশ্বাস করে, কারা বিশ্বাস করে চাল, তারপরে চাল, আলু আর দক্ষিণা মানে পয়সা কারা দেয়? যারা দেয় তারা তো সত্যি সত্যিই পাগল। শুধুমাত্র আজকে প্রথমবার হয়নি, এর আগেও আমাদের যেহেতু বাড়ির রাস্তার সামনে প্রায় সময়ই মানে যে কেউ আসে, এসে তারপর মানে টাকার সাহায্য চায়। অবশ্যই আমি তাদের সাহায্য করি, যাদের ধরো এরম বলে যে তার মেয়ের বিয়ে আছে বা বাবা মারা গেছে শ্রাদ্ধের জন্য, সেগুলোর জন্য আমি অবশ্যই দিই। 10 টাকার জায়গায় আমি 20 টাকা 50 টাকা আমার যতটুকু সামর্থ্য আমি তাকে দিই। কিছু মানুষ রয়েছে চলে আসে, আমি নিজেও এখনও পর্যন্ত আমার কাছে ক্লিয়ার না বিষয়টা, তার কারণ কিছুদিন আগে আরও একটা বিষয় যেটা আমার কিছুদিন আগে ঘটলো, সেটা হলো গিয়ে এক ভদ্রলোক আসে, লাল রঙের পুরো একদম লাল রঙের পুরো একদম গেটআপে আসে, এসে মানে ধুতি পাঞ্জাবি সবটাই তার লাল, গলার মধ্যে সেই রুদ্রাক্ষর মালাও রয়েছে। এসে তারপর তাকে একটুও দেখে মনে হচ্ছে না যে সে একজন হিন্দু ধর্মের কেউ বলে। তো আমি কোনো ধর্মের মানুষকে খারাপ বলছি না, তবে হ্যাঁ আমার যেটা মনে হলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এসে তারপর বলছে, বলে যাই হোক সে বলছে, বলে ভগবান তোমার মঙ্গল করবে, এই করবে, আমরা আসছি দ্বারকেশ্বর থেকে।
দ্বারকেশ্বর থেকে আসে ঠাকুরের নাম করে, এদিকে ভিক্ষা করছে, লোকের কাছে ভিক্ষা করে করে কি করছে জানো, গোটা মুখ ভর্তি পুরো একদম গুটকা, পুরো একদম ঠোঁট ফোঁট গোটা চারদিকে একবারে লাল। এখানে ভিক্ষা চাইছে, ভিক্ষা চাইতে এখানে দাঁড়িয়ে সমানে কন্টিনিউ আমাদের গেটের ঘরে থুতু ফেলে যাচ্ছে। মানে এগুলো কি ধরনের ভগবানের শিষ্য আমি নিজে খুঁজে পাই না। সত্যি কথা বলতে আমার সেদিন দেখে ওদেরকে, মানে ওনাদেরকে বেশিরভাগ মানুষই আসে যারা, আমার দেখে মনে হয় যে ওনারা সত্যি সত্যি হিন্দু ধর্মের না, শিব ঠাকুরের সম্পর্কে কিছুই জানে না। তারা এসে ভুলভাল কথা বলে, মানে পয়সা লুট করার ধান্দায়। লাল রঙের যে পোশাক আশাক পরে এসে যে শিব ঠাকুরের কথা বলছিল, দ্বারকেশ্বর থেকে নাকি এসেছে, তো ওনাকে আমি বলি, ঠিক আছে, তুমি যখন শিব ঠাকুরের ওখান থেকে এসেছো, শিষ্য যখন তুমি বলছো, তাহলে তুমি দু তিন অক্ষর শিব ঠাকুরের মন্ত্র পড়ে শোনাও আমাদেরকে। শিব ঠাকুরের মন্ত্র কথাটা শোনা মাত্রই আমার মুখ থেকে তার যেন আকাশ একদম মাথার উপরে ভেঙে পড়লো এরম একটা আবভাব করে সে সোজা আর আমার সামনেই আর দাঁড়ালো না, কথা ঘুরিয়ে পেঁচিয়ে সে অন্যদিকে চলে যাচ্ছিল, মানে অন্যদিকে চলে গেছে আর কি। তারপরে উনি এখন আসে আমাদের পাড়াতে, অবশ্যই আসেন ভিক্ষা করতে, এখানে ওখানে অনেকগুলো বাড়িতে আসে, কিন্তু আমাদের বাড়িতে আর আমার আশেপাশে বাড়ির যতগুলো রয়েছে এগুলোতে আসে না। কথা বলি যে কিছু কিছু এরকম এই ঢঙ্গি বাবা, আমি এদেরকে ঢঙ্গি বাবা বলেই বলছি, এরকমের কিছু কিছু ঢঙ্গি বাবা রয়েছে যারা আসবে আর কি ঠাকুরের নাম করে, তাদেরকে 5 টাকা দিলে হবে না, একদম তাদেরকে একদম গোটা একবারে 10 টাকার নোটের দরকার হয় এদের। যদি 5 টাকা যদি দেখো সারাদিন ধরে 5-6 জন মানুষ আসছে, পয়সা আমাদের থাকুক বা নাই থাকুক সেটা বড় কথা না, এতজন মানুষকে ফ্রিতে যে এত কিছু, এতগুলো টাকা যে সারাদিন ধরে দিচ্ছি, এটাও তো একটা গায়ে লাগে, তাই না? যে তোমার রোগ জ্বালা নেই, তোমার হাত পা ভালো আছে, তোমার সেরকম কিছু মানে তুমি অর্থহীন সেরকমের মানুষ না, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে, সেখানে তোমাকে 5 টাকা দিলে পরে হবে না। একটা কথা বলি যে এইসব মানুষদের উদ্দেশ্যেই, যে যারা যারা এরকম করে যে 5 টাকা নিবো না 10 টাকাই দরকার, তো প্লিজ এরকম করা বন্ধ করো। কোনো ঠাকুর কোনো সময় বলেনি যে আমাকে 5 টাকা না 10 টাকা দাও। ঠাকুর বলেছে যে যদি তোমার ইচ্ছা থাকে, তোমার যদি সামর্থ্য থাকে, তুমি যতটুকু পারবে ততটুকু দিয়ে সাহায্য করো। তো কী সব মানুষ আমি খুঁজে পাই না একেবারে, হাত পা ভালো থাকতে থাকতে। আর সেই সব মানুষগুলোর উপর আমার আরও বেশি করে রাগ লাগে যে যখন তার দুয়ারে যেয়ে যখন হাত পাতলো, সে হয় 10 টাকা 5 টাকা, নইলে এক বাটি চাল আলু এইসব দিচ্ছে। আরে ভাই, এই মানুষগুলোকে না দিয়ে তোমার বাড়িতে জমিয়ে রাখো, যে কিছুদিন পরে যখন কেউ আসবে যে তার মেয়ের বিয়ের জন্য বা শ্রাদ্ধের জন্য, তখন হেল্প করো, ঠিক আছে। ব্যাপার এরকম আরও কারো কারোর সাথে যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর হয়েছে তো আরও অনেক কিছুই হয়েছে আজকে, সব ঘটনাটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, যতটুকু না বললে না ততটুকুই আমি বললাম। তবে হ্যাঁ, যাকে তাকে এরকম ফ্রড মানুষজনকে, ঢঙ্গি বাবাদেরকে বিশ্বাস করে নিজেদের টাকা দয়া করে খরচা করো না, যাকে তাকে দিও না, এরা আরও প্রশ্রয় পেয়ে যায়। যদি পারো তাদের সাথে মানে তাদেরকে মুখ করো, তাদেরকে দুটো খারাপ কথা বলে যেন তারা যেন এই পথটা যেন ছেড়ে দেয়।